কিন্তু একলা সংসার বুঝতে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে রান্না বান্না দিয়ে নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। যদিও ব্লগটা শুরু করতে অনেকটাই লেট হয়ে গেল। আসলে কি বলতো, সকালবেলা উঠে না কোনো কাজ করতেই ইচ্ছা করে না, তবু রান্না করতেই হবে, রান্না না করলে খেতে পারবো না, যার জন্য রান্না করতে চলে এসেছি। 9:30 বেজে গেছে। আজকে একটু লেটেই রান্না বসিয়েছি, কেন বলো তো, মেয়ে স্কুলে যাবে না, তো ওই জন্য ভাবলাম শরীরটাও ভালো লাগছে না, একটু পরেই বসাবো, সেই জন্য আর কি লেট হয়ে গেল। মানে সোনা যদি স্কুলে যায় রান্নার একটা তাড়া থাকে যে না ও খেয়ে স্কুলে যাবে, তবে ও যেদিন স্কুলে যায় না সেদিন কিন্তু রান্না করতে দেরিই হয়ে যায়। তো যাই হোক, ভাত ডাল নেমে গেছে। আজকে সিম্পল রান্না বান্না করছি, জানো তো, অনেক দিন পরে আজকে ডাল রান্না করছি, তাও আবার মসুরির ডাল। বলতে পারো প্রায় 1.5-2 মাস পরে আজকে মসুরির ডাল রান্না করছি। বর যদিও বলেছিল যে বাজার থেকে মাছ নিয়ে আসি, তবে বরকে আজকে বারণ করে দিয়েছি, বলছি আজকে মাছ খাবো না, আজকে ডাল খাবো, ডাল খেতে ইচ্ছা করেছে। বললো ঠিক আছে তাহলে ডালই রান্না করো। ওই জন্য পাতলা করে অল্প একটু মসুরির ডাল রান্না করেছি। কেন বলো তো, বেশি রান্না করলে আবার রাতের বেলায় ফেলে দিতে হয়। অল্প জিনিসের টেস্ট বেশি হয়, বারবার খেতে ইচ্ছা করে, আর বেশি জিনিস রান্না করলে গড়াগড়ি যায়, ফেলে দিতে হয় শেষমেশ। ওই জন্য অল্প করে ডাল করে নিয়েছি। ঘরে অল্প একটু ওলের ডাঁটা ছিল, তো ভাবলাম যদি ডাল দিয়ে খেতে না পারি, ওই জন্য আমার জন্য একটুখানি ওলের ডাঁটাটা করে নিলাম। পটল, আলু, একটু কাঁঠালের বীজ দিয়ে করেছি। যদি ডাল না খেতে পারি তাহলে ওটা দিয়ে খাবো। আমার বর আবার খায় না ওই তরকারি, আমার মেয়েও খায় না, আমি আর শ্বশুরমশাই খাবো ওই তরকারি। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে চলে এলাম এই যে জামা কাপড়গুলো ভেজাতে। তার আগে একটুখানি করে নিয়েছিলাম কি বলতো, ওই যে চালের ময়দার গোলা রুটি। গোলা রুটি চিনি দিয়ে আমি আর মেয়ে একটুখানি খেলাম। খাওয়া দাওয়া করে ভাবলাম যে বেলা তো অনেকটাই হয়ে গেছে, প্রায় 12টা বাজতে চলো জানো তো, এইগুলো কখন শোকাবে, আর ওয়েদার তো ভীষণ খারাপ, ওই জন্য আগে ওইগুলো ভিজিয়ে মেশিনের মধ্যে দিয়ে এখানে দুটো ভাত বেড়ে নিতে এলাম। মেয়েও খেতে চাইছে না, আমারও খিদে নেই। আবার ভাবলাম এখন যদি না খাই সেই স্নান টান করে উঠতে বিকেল হয়ে যাবে, সারাটা দিন অন্ন আর পেটে পড়বে না। ওই জন্য একই থালায় মা মেয়ের জন্য দুটো ভাত বেড়ে নিচ্ছি, আমি দুটো খাবো, মেয়েকেও দুটো খাইয়ে দেবো। ওরও ঔষধ খাওয়া রয়েছে, আমারও ঔষধ খাওয়া রয়েছে। চালের ময়দার গোলা রুটি করেছি, সব তো ভেঙে ভেঙে গেছে। যাই হোক, ওই একটুখানি চিনি দিয়ে খেলাম, আর কিছুটা রেখে দিয়েছি, পরে খাবো। ভাত খেতে বসেছি, আর এইদিকে দেখো সেই লেভেলের বৃষ্টি শুরু হয়ে গেছে। আষাঢ় মাস থেকে শুরু করেছে, শ্রাবণ মাসের আজকে 3 তারিখ হলো মনে হয়, 3 তারিখ কি 2 তারিখ এরকম হবে। বাট দেখো বৃষ্টি ছাড়াছাড়ির নামে কোনো খোঁজ নেই, প্রত্যেক দিন কোনো না কোনো সময় বৃষ্টি হতেই থাকে। তারপর এখন 1টা বাজে জানো তো, আমি খাওয়া দাওয়া করেই শুয়েছিলাম, শুয়ে থেকে এইসবে উঠলাম। উঠতে একদমই মন চাইছিল না, মনে হচ্ছিল না উঠি। ভাবলাম যে না, রোদ যখন বেরিয়েছে উঠতেই হবে, আর মেশিনের মধ্যে এগুলো রাখা ছিল। আমি ভাবছিলাম বৃষ্টি যদি না ছাড়ে তাহলে ঘরের মধ্যেই মেলে দেবো। আর সমস্ত কাজ এলোমেলো হয়ে পড়ে রয়েছে, বিছানাটাও পড়ে রয়েছে, আজকে কোনো কাজই করা হয়নি। রান্না বান্না করে জামা কাপড়গুলো ভিজিয়ে আমি সেই শুয়েই ছিলাম। এত ঘুম পাচ্ছিল, মানে চোখে তাকাতে পারছি না, কিন্তু কানে সব কিছু শুনতে পাচ্ছি।
একটু শুয়ে থেকে থেকে এই যে উঠলাম, এখন 1টা 10 মতো বাজে। জামা কাপড়গুলো আগে মেলে দিই, যদি শোকাই তো শোকাবে, না শোকালে না শোকাবে। এত বেলায় জামা কাপড় কেচে দিলে কি আর শোকায় বলো? ভাবলাম যে সকালবেলা কাচবো, কিন্তু সকালবেলা আর হয়ে উঠলো না। বলছি না, সকালবেলাটা প্রচণ্ড পরিমাণে আমার আলসেমি লাগে, কোনো কাজেই যেন মন লাগে না। তবে স্নান টান করার পরে ওই বেলাটুকু ভালো লাগে। তবে স্নানের আগেই তো সমস্ত কাজ থাকে বলো, সমস্ত কাজ বাজ না সেরে কী করে স্নান করে উঠি? প্রায় 2টো বাজতে চললো, এখন আমি বিছানা গোছাচ্ছি। আমার নিজেরই হাসি পাচ্ছে, তোমরা তো হাসবেই, কিন্তু বলতে লজ্জা নেই কেন বলো তো? কী করব, না পারলে তো কিছু করার নেই না, পেরে উঠি না। মেয়েকে একবার বললাম বিছানাটা গুছিয়ে নিস তো, কিন্তু মেয়েটারও তো শরীর খারাপ বলো, টাইফয়েড হয়েছে। টাইফয়েড হলে শরীরটা পুরো শেষ করে দিয়ে যায়। আমি তো জানি আমার মাঝে মধ্যেই টাইফয়েড হয়, মানে জ্বর আসলেই টাইফয়েড হয়। এখন যেহেতু ব্যথার ঔষধ চলে, যার জন্য কিন্তু ওই জ্বরটা প্রায় বলতে পারো 1.5-2 বছর মতো সেই লেভেলের জ্বর আসেনি যে টাইফয়েড হয়। জ্বর আসলে একটু প্যারাসিটামল খাই, তাহলে জ্বরটা কিন্তু কমে যায়। আর ব্যথার ওষুধের মধ্যে না প্যারাসিটামল থাকে, মানে ব্যথার ঔষধ খেলেই অলরেডি সব সময় যেন একটা গরম লাগে। আর আজকে যা লেভেলের গরম পড়েছে কি বলবো, এত অসহ্য লাগছে, পুরো আমি বিরক্ত হয়ে গেছি। প্রচণ্ড রাগ লাগছিল কাজ সারতে, মানে ফ্যান চলছে, ঘরে ফ্যান চলছে, বাইরে ফ্যান চলছে, ফ্যানের হাওয়া আমার গায়ে লাগছে না। তার ওপরে বর এখন খেতে এসেছে, এখন 2টো 20 বাজে। ওকে ফোন করা হয়েছে তখন 12:45 বাজে, তখন ফোন করেছি যে তুমি ভাত খেয়ে যাও। আর ও দেখো এখন আসছে, এখন কি খাওয়ার সময়? মানে এত রাগ লাগছিল, কিন্তু রাগ করেও তো উপায় নেই না। এদিকে দেখো মানে কাজ প্রায় কমপ্লিট, শুধুমাত্র ঘরটা ঝাড় দেবো, দিয়ে স্নান করবো, এর মধ্যে খেতে এসেছে। তাহলে কেমন লাগে বলো তো? এমনিতেই গরম লেগে গেছে, তার মধ্যে এখন খেতে এলো। এই যে খেতে দিলাম, দিয়ে ফ্রিজের থেকে আবার জল বেরোচ্ছে, মুছে এই যে প্রত্যেক দিনের কাজ, এগুলো তো আমাকে করতেই হবে, এগুলো ফেলে রেখে তো আমি স্নান করে উঠতে পারি না। কোনো কোনো দিন ভাবি যে থাক ওই সমস্ত কাজগুলো আজকে আর মানে মোছামুছির কাজগুলো করব না, কিন্তু না, সেটা হয়ে ওঠে না, মানে আমি চাইলেও পারি না। ওই সমস্ত কাজগুলো যদি ফেলে রেখে আমি স্নান করে উঠি না, আমার শান্তিও লাগবে না। ওই জন্য স্নানের আগে যত কষ্টই হোক মানে চেষ্টা করি কাজগুলো কভার করার। সকালবেলাটা স্নান করে নিলে ভালোই হয়, কিন্তু ওই যে সকালবেলা স্নানটাও করতে এখন ইচ্ছা করে না। আগেকার দিনগুলোই ভালো ছিল, এখনকার দিনগুলো যেন আমার খারাপ যাচ্ছে। মানে ইচ্ছা করে যে সমস্ত কাজ গুছিয়ে করে একেবারে স্নান টান করে উঠে রান্নাবান্নাটা সারবো, কিন্তু সেটা হয়ে উঠছে না। যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নিই, বারান্দাটা ঝাড় দেবো, ছাদ ঝাড় দেবো। কাজের কাকিমা যদিও সকালবেলাটা ঝাড় দিয়ে যায়, তবে ওনার কাজ তো একদমই পছন্দ হয় না আমার, মোটামুটি ও করে যায়। তারপরে এই যে দুপুরবেলাটা আমি গোছ গাছ করে আমার মতো করে কাজ করে আমি স্নান করে উঠি। তারপরে ঘর বাড়িগুলো দেখে মনে হয় একটুখানি ফ্রেশ লাগছে, নিজেকেও ভালো লাগে। আসলে কি বলো তো, নিজের কাজ নিজে করতেই ভালোবাসি তো, ওই জন্য অন্যের কাজ পছন্দ হয় না, কিন্তু দায়বদ্ধতামূলক পয়সা দিয়ে রাখতে হয়েছে, এখন করছে উনি, কিছুদিন করুক, সুস্থ হলে তারপরে আমার কাজ আমিই করে নেব। তো চলো এই যে ছাদটা একটুখানি ঝাড় দিয়ে নিলাম, এবারে স্নান করব। মনে হচ্ছে কতক্ষণে গায়ে জল দেব, এত গরম লাগছে, মানে চৈত্র বৈশাখ মাসেও মনে হয় এত গরম লাগেনি, কেমনই যেন একটা অঞ্জালা সৃষ্টি করছে। তো চলো স্নান টান করে তারপরে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা কিন্তু সাথেই থেকো, কোথাও যেও না কিন্তু।
বেলা একটার সময় জামা কাপড় ধুয়ে দিলে কি আর শোকায় বলো? এখন 3টে বাজে, একটাও জামা কাপড় শোকায়নি। এইসবে স্নান করে উঠলাম, স্নান করে উঠতে না উঠতেই সেই লেভেলের আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। যখন রান্নাবান্না সেরে উঠলাম তখন দেখলেই তো বৃষ্টি শুরু হয়েছিল। যাই বা হোক বৃষ্টি হলো, তারপরে রোদ উঠেছিল। আমি তো ভাবলাম আর মনে হয় বৃষ্টি আসবে না, কিন্তু কি মেঘ যে হয়েছে আর কি যে গরম পড়েছে কি বলবো। রোদ হতে হতেই এমন মেঘলা আকাশ হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে মনে হচ্ছে রাত নেমে আসছে, দিয়ে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আবার বৃষ্টি পড়ছে, ভেজা জামা কাপড় এক জায়গায় গুটিয়ে রেখেছি, মেললাম না, দেখি কিছুক্ষণ বাদ দিয়ে যদি আবার রোদ ওঠে তাহলে বাইরে মেলে দেবো, তা নাহলে আবার ঘরে মেলবো, বাইরে মেলবো, হাত লেগে যায় জানো তো, পারি না, শরীরটা দুর্বল তো, পেরে উঠি না, ওই জন্য এক কাজ বারবার করতে পারি না। কিন্তু সকালবেলাতেও আবার জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়নি, আর ধুয়ে দিলেই বা কী হতো, শোকাতো না তো, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। এই দুপুর টাইমটা একটুখানি রোদ উঠেছিল, মানে একটার সময় যখন আমি ড্রেসপত্রগুলো মেলে দিলাম তখনই রোদটা উঠেছিল। যাই হোক দেখি কখন রোদ ওঠে। আর এই তো স্নান করলাম, মাথা এখনও আঁচড়াইনি, এই যে চুলটা গামছা দিয়ে জড়িয়ে রেখেছি, পরে মাথা আঁচড়াবো। সিঁদুর পরে নিয়েছি একটু, ভাত তরকারি আজকে বাইরেই থাক, অল্প একটু ভাত তরকারি রয়েছে। বরের খাওয়া হয়ে গেছে, শ্বশুরমশাইয়েরও খাওয়া হয়ে গেছে, আমি আর মেয়ে অল্প একটু তখন খেয়েছিলাম, মানে এক থালাতে ভাত নিয়ে, আর একটু পরে খাবো, এখন খিদে পাইনি। যেহেতু তখন কটা বাজে, যখন ভাত খেলাম তখন মনে হয় ওই 11:45 মতো বাজছিল, তখন খেয়েছি। খেয়ে তো ঘুমিয়ে ঘুমিয়ে উঠে ওই যে এক ঘন্টা মতো, মানে ঘুম কেমন, কান সতর্ক জেগে আছি কিন্তু চোখ খুলতে পারছি না, কেন জানি না। সকাল থেকে শরীরটা খুব খারাপ লাগে, কোনো কিছুই যেন করতে ইচ্ছা করে না। কিন্তু একলা সংসার বুঝতেই পারছো, করতে তো হবেই, আমি না করলে আর কে করবে, তাই না? যদিও কাজের কাকিমাকে রাখা হয়েছে, সকালের কাজবাজগুলো সেরে দিয়ে যায়। যদি সকালের কাজগুলো আমাকে করতে হতো সত্যিই আমার পক্ষে সম্ভব ছিল না, আমি করতে পারতাম না। রান্নাবান্না সেরে তারপরের কাজগুলো সারতেই আমি হিমশিম খেয়ে যাই। আর এত পরিমাণে গরম লাগে ভাষায় প্রকাশ করার মতো না। মানে চৈত্র বৈশাখ মাসে যেই গরমটা পড়ছিল তার থেকেও মনে হচ্ছে এখন যেন বেশি গরম পড়ছে, আমার যেন বেশি গরম লাগে। এখন দেখি একটা ভিডিও এডিটিং আছে, করতে পারবো কি না জানি না। খুব আলসেমি, মনে হচ্ছে আবার শুয়ে থাকি, ফোন টোন দেখতেও যেন ইচ্ছা করে না এখন আর, এরকম হয়ে যাচ্ছে কেন দিন দিন কি জানি।
আমার মেয়েটা যদি সকাল থেকে রাত পর্যন্ত উপোস করে থাকে, তার পরের দিন ওকে যদি বলা হয় যে মানে কোনো খাবার দেবো খাবি, আমার মেয়ে কখনোই রাজি হবে না, বলবে না আমার খিদে পায়নি। ওর কি খিদে পায় না, আমি শুধু তাই ভাবি। মানে কোনো সময় বলবে না যে আমার খিদে পেয়েছে মা দুটো খেতে দাও, আমি এই কথাটা আজ পর্যন্ত শুনলাম না ওর মুখের থেকে।
সন্ধ্যা হয়ে গেছে, সে 4টের সময় ভাত খেয়েছে, মানে আমার সাথেই ভাত খেয়েছে, আমরা 4টেই ভাত খেয়েছি আজকে, অল্প একটু ভাত খেয়েছে। এখন সন্ধ্যা 7টা বেজে গেছে। আমি বলছি মানে দুধ হরলিক্স দেবো? বলছে না না আমি খাবো না। তো জোর করেই আমি একটু গরম করে এনেছি, ওই দেখো, আর ওকে দিয়েওছি। তোমরা ওর হাসিটা দেখে হয়তো ভাবছো দুধ হরলিক্স দেখেও খুশি, কিন্তু না, ওটা দেখে ও কিন্তু খুশি নয়, ও হচ্ছে ওই গ্লাসটা দেখে খুশি, যে ওটার মধ্যে করে আমি দুধ হরলিক্স ওকে দিয়েছি, ওই জন্য খুশি ও। তো ওই কোনো রকমে একটুখানি খেলো, পুরোটা কিন্তু ও খায়নি। ওকে এক পোয়া মতো দুধ দেওয়া হয়েছে, ওর মধ্যে এক চামচ হরলিক্স দেওয়া হয়েছে, কিন্তু ও অতটাও খেলো না, অর্ধেক খেলো আর অর্ধেক থাকলো। আর আমার তো দুধ খাওয়া বারণ, যার জন্য আমি খাই না, ফেলেই দিতে হলো শেষমেশ। আর একটু দুধ চা করেছিলাম, দুধ চাটাও ভালোবাসে, ওকে জিজ্ঞাসা করেই কিন্তু করলাম। আমি বললাম মনা দুধ চা খাবি নাকি? বললো ঠিক আছে করো। ওই যে দুধ হরলিক্স একটু খেয়ে নিয়েছে, এখন বলছে আর দুধ চাটা খাবো না মা। তো আমি একটুখানি নিয়েছি, এখনও রাখা আছে। এর আগের দিনও একটু দুধ চা করেছিলাম, আমি একটু খেয়েছিলাম, বাকিটা ফেলে দিয়েছিলাম। আজকেও মনে হয় আমাকে ফেলেই দিতে হবে। মানে খাঁটি দুধের চা, মানে শুধু দুধের চা, খাঁটি দুধ বললে ভুল হবে, এখানে খাঁটি সেইভাবে পাওয়া যায় না, জল ওরা একটু মিশ্রণ করবেই, জল না দিয়ে কখনো দেয় না। তবে ওদের কাছ থেকে দুধ নেওয়ার পরে আমি এক ফোঁটাও কিন্তু জল দিই না, মানে ওইভাবেই জাল দিয়ে রাখি। আমি জানি যে জল যেহেতু ওরা দেয়, জল দিই না। আমার মা বলবে দুধের মধ্যে সামান্য এক ফোঁটা জল না দিয়ে দুধ জাল দিতে নেই। আমি বলেছি তোমাদের ওখানে ওটা সম্ভব, আমাদের এখানে এটা সম্ভব নয়, কেননা ওখানে খাঁটি দুধ পাওয়া যায়, তবে আমাদের এখানে খাঁটি দুধ পাওয়া যায় না। যাই হোক, একটু দুধ চা খেয়ে নিয়েছি, আর বাকি দুধ চা রাখাই রয়েছে। আমার বরকেও ফোন করলাম, ওরও নাকি আসতে লেট হবে, কখন আসবে জানি না। আর আমি একটু ভাতও বসিয়ে দিয়েছি, আলুর খোসা ছাড়াইনি, খোসা সমেত দিয়ে দিয়েছি। আর বর এখন বাড়ি এলো, এখন 9টা বাজে, 9টার সময় মোমো এনেছে। ওকে 6টার সময় ফোন করে বলেছিলাম যে একটুখানি মোমো এনে তো, মানে এক প্লেট আনতে বলেছি, ও এনেছে 2 প্লেট। মেয়েও ফোন করেছে, বাট আমি তো মোমো খাই না, আমি খেলে একটা খাই, ওই লঙ্কা বাটা দিয়ে একটু ঝাল ঝাল লাগে, ভালো লাগে, একটাই মোমো খাবো, তার বেশি কিন্তু খাবো না। 2 প্লেট এনেছে, আমার মাথা গরম, এখন ভাত খাবে না মোমো খাবে? তো মেয়ে তো মোমো খেলে আর ভাত খাবে না, আর ভাত না খেলে ঔষধ খাওয়ানো যায়? এমনিতেই ভাত খেতে চাইছে না, সারাদিন আজকে ভাত খায়নি, আর জ্বর আসার পর থেকে খায় না, তার আগে থেকেই কী হয়েছে কি জানি ভাত তেমন আর খেতে চায় না। তবুও জ্বর এসে তারপর থেকে একবারেই বন্ধ হয়ে গেছে, ভাতই খেতে চায় না। এই দেখো বললাম যে ভাত খেয়ে নেওয়ার কথা, কিন্তু ভাত খেলো না, মোমো খেয়েছে। আমি দুটো মোমো খেয়েছি, আর আমার বর একটা মোমো খেয়েছে, আর বাকি মনে হয় 6টা ছিল, 6টা মোমো ও খেয়েছে। যেমন কথা তেমন কাজ, মোমো খেয়েছে আর ভাত খাবে না। বরকে দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি, আর শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছি, উনি নিচে গিয়ে খাচ্ছে। আলুটা একটু ঝাল ঝাল করে মাখালাম, তবে আমারও খিদে নেই। 9টার সময় মোমো খেয়েছি, একটুখানি স্যুপ খেয়েছি, দুটো মোমো খেয়েছি, স্যুপ খেয়েছি, খাওয়ার পর আর খিদে থাকে? আজকেও ভাত নষ্ট হবে। আর কি বলতো, সকালবেলা এখন আর ভাত খেতে ভালো লাগে না, আর খাওয়ার পরে প্রচণ্ড শরীর খারাপ করে, ওই জন্য আমি ঠান্ডা ভাত খাই না এখন আর। আমার বরের সাথে আজকে দুপুরবেলাও ঝগড়া হয়েছে, রাতের বেলাও ঝগড়া হয়েছে। দুপুরবেলা খেতে এসেছে লেটে, ওই জন্য ঝগড়া করেছি, আর রাতের বেলা রাত করে মোমো এনেছে, ভাত নষ্ট হলো, ওই জন্য রাগারাগি।
তো যাই হোক, বর যদিও কিছু বলেনি, আমি বক বক করলাম, কেননা মা লক্ষ্মী ফেলে দিতে সত্যি মায়া লাগে, যেহেতু খেতে পারি না এখন খুব কষ্ট হয়। এটা আমার বরকে কে বোঝাবে? একলা সংসার, কাজ করতে পারি না, যেটুকু করি সেটুকুতেই বিরক্ত হয়ে যাই, মানে শরীরে প্রচণ্ড রাগ থাকে, কার ওপরে ঝাড়বো সেটা বরের ওপরেই ঝেড়ে দিই, নিজেকে শান্ত রাখি, এই হচ্ছে ব্যাপার। তবে এই দিনগুলো কবে পার করে আমি একটা সুস্থ সবল জীবনযাপন পাবো জানি না। তো যাই হোক, ব্লগটি কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।